দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে 10 লক্ষ টাকা করে রাখাই থাকে।
উনি তো বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে যে হ্যাঁ হ্যাঁ নামলে ওরা সামলাতে পারবেন, সে সামলানোর নমুনা।
যদি টাকা দিয়ে ইটই দেবে তাহলে সেই ইট মুর্শিদাবাদে মেরে কি লাভ? কালীঘাটে গিয়ে মার না ভাই।
তুমি মুখ্যমন্ত্রী হয়ে থাকবে, খালি বড় বড় কথা লেকচার দেবে, আর যখনই কোনো কিছু বাংলায় ঘটবে সেটা বিজেপি, বিএসএফ, কংগ্রেস, সিপিএম, কেন্দ্রের সরকার, সব হয় নাকি?
যে দুই ভাই মারা গেছেন, দাস ফ্যামিলি, চন্দন দাস আর হরগোবিন্দ দাস, তাদেরকে ফেরত দিয়ে দিন, 2 কোটি টাকা নিয়ে নিন।
তাহলে কি একমাত্র সব জনতা মুসলমানরা পশ্চিমবঙ্গেই থাকে?
মানুষ যেদিন আগামী নির্বাচনে চটি গালে বসাবে সেদিন বুঝবেন।
উনি আজ অব্দি কোনোদিন সত্যি কথা বলেছেন? বাবার নামে 14টা মিথ্যা কথা বলে যে, কোনোদিন বলে বাবা স্বাধীনতা সংগ্রামী, কোনোদিন বলে বাবা পানওয়ালা, কোনোদিন বলে বাবা ঠাকুর মশাই ওকে চণ্ডীপাঠ শেখায়, এক একদিন এক এক রকম বলে। ওনার কোনো কথার দাম আছে?
হিন্দু পুরো জাগ্রত, তৃণমূল ঘুম পাড়িয়ে রাখতে চায় ক্লোরোফর্ম দিয়ে, হবে না।
তিনি কোন হরিদাস পাল? তিনি চুরি করবেন, মিথ্যে কথা বলবেন, মুসলমান ভাইদের ভুল বুঝিয়ে হিন্দুদের মারবার জন্য রাস্তায় নামবেন, নিজের দুর্নীতিকে দূর করবার, লুকোবার জন্য। আর তিনি নরেন্দ্র ইসলাম বলে দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন হামাগুড়ি দেওয়াবো। ওনার পাগল অবস্থা হয়ে গেছে, একটু কিনে ডাবের জল কিনে দিতে হবে ওনাকে।
ওখানে জগন্নাথ মন্দিরের নামে কালচারাল সেন্টার করব, আর এখানে গিয়ে মুর্শিদাবাদে হিন্দু খুন করবো, এই দুটো একসাথে চলতে পারে না।
মুর্শিদাবাদে হিন্দু আক্রান্ত, কার্যত এই স্বর তুলে যখন রাজ্য রাজনীতি উত্তাল করে এই মুহূর্তে বিজেপি পথে নামছে, আমি বলছি রাজনীতির বিষয় আপনাদের ধর্ম হয়ে যাচ্ছে কেন?
আরে ধর্ম হচ্ছে সেকেন্ডারি হবে কেন? তৃণমূল কংগ্রেস ধর্মের উপর ভিত্তি করেই তো রাজনীতি করছে। তৃণমূলকে আগে ঠিক করুন। 30%-এর জন্য তো মানে জীবন একদম বইয়ে দিচ্ছে। বাংলায় এখানে কোনো হিন্দুরা সুরক্ষিত? কি অবস্থা, ওখানে যেতেই দিচ্ছে না, কোর্ট থেকে অনুমতি নিতে হচ্ছে।
আপনারা যাচ্ছেন, মুখ্যমন্ত্রী বলছে গেলেই ওখানে একটা উস্কানিমূলক বার্তা দেবে, সেই জন্য যাচ্ছি না, আমিও যাচ্ছি না।
উনিই তো প্রথম উস্কেছেন, ওনার উস্কানোর জন্যই তো আজকে এই অবস্থা। উনি যদি না উস্কাতেন আজকে এই অবস্থা তৈরি হতো না। উনি তো বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে যে হ্যাঁ হ্যাঁ নামলে ওরা সামলাতে পারবেন, সে সামলানোর নমুনা। কি ভেবেছেন কি? আস্তে আস্তে দেশটাকে পুরো কাশ্মীর বানিয়ে দিচ্ছেন বাংলাকে, বাংলাকে পুরো বাংলা ধীরে ধীরে কাশ্মীর হচ্ছে। মানুষ যেদিন আগামী নির্বাচনে চটি গালে বসাবে সেদিন বুঝবেন। অপেক্ষা করুন, সময়ের অপেক্ষা। 26 আসছে, চটি গালে দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেদিন বুঝবেন জ্বালা কি। চটি নিয়ে এত গল্প দিচ্ছেন, এত পুলিশ আছে, অ্যারেস্ট করছে না কেন? এখনো পর্যন্ত 200 জন গ্রেপ্তার হয়েছে। আমার প্রশ্ন, অ্যারেস্ট হননি কেন? একজনও বহিরাগত, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তো বহিরাগতরা করেছে, গ্রেপ্তার করেননি কেন?
ইট পাটকেল ছুটছে, কারণ আপনারা দেখেননি কাশ্মীরে পাথরবাজি হতো, এখানেও তাই হচ্ছে। কাশ্মীরের বর্ডার পাকিস্তান, এখানকার বর্ডার পূর্ব পাকিস্তান। কাশ্মীরে সন্ত্রাসবাদী সংগঠন, এখানেও আনসারুল্লাহ জঙ্গি সংগঠন। একাধিক জায়গায় কাশ্মীরের প্রশাসন সহযোগিতা করতো, এখানেও তৃণমূল সহযোগিতা করছে। ভয়ঙ্কর অবস্থা।
কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদে যে আক্রমণ, সেটাকে কেন্দ্র করে বিজেপি আজকে পথে নামছে। কাল যখন বামের ব্রিগেড, আজকে বিজেপি পথে, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান উঠছে বিজেপির এই যে মিছিল থেকে। দাদা, একদম আমি বলছি স্পেসিফিক করে আজকে আপনারা কি জানাতে পথে নামছেন?
হিন্দুকে জাগাতে পথে নামছে, জানানোর আর কিছু নেই। যারা খবর রাখে তারা সবটাই জানে। বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা কি, বাংলার সিচুয়েশন কি, তারা সবাই জানেন। আর আজও যদি না জানেন তাহলে আগামীকাল আর ঘুম থেকে উঠতে পারবেন না, চিরনিদ্রায় যেতে হবে বাঙালিকে।
আপনারা মানে হিন্দু কি জাগ্রত নয়?
হিন্দু পুরো জাগ্রত, তৃণমূল ঘুম পাড়িয়ে রাখতে চায় ক্লোরোফর্ম দিয়ে, হবে না। এবারে চাপ আছে, এই মেকি হিন্দুইজমটা তৃণমূল বন্ধ করুন। ওখানে জগন্নাথ মন্দিরের নামে কালচারাল সেন্টার করব, আর এখানে গিয়ে মুর্শিদাবাদে হিন্দু খুন করবো, এই দুটো একসাথে চলতে পারে না। মমতা ব্যানার্জিকে এটা বুঝতে হবে। তাই দক্ষিণ কলকাতায় বলতে এসছি। আগের দিন যুবরা নেমেছিল, বলছে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবো। আরে মলে এসছে লোক ঘুরতে, যুবর নেতা তাকে তুলে নিয়ে গিয়ে জেলে পুরে দিয়েছে। আজকে হাইকোর্টে অর্ডার নিতে হয়েছে।
দক্ষিণ কলকাতা জাগাচ্ছেন, উত্তর কলকাতার লোকেরা।
এটা জেলার নয়, এটা রাজ্যের ডাকে হচ্ছে, তো উত্তর মধ্য সবকটাই আসবে, এতে ভাবা।
না, আমি বলছি এটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি বোঝাতে চাইছেন? মুখ্যমন্ত্রী তো বলছে সব
যদি আপনি এখনো সেটা না বুঝে থাকেন তাহলে আর আমার বোঝানোর ক্ষমতা নেই।
টুপি পরা পুলিশ, তো টুপি পরা দিয়েছে, হাতে লোকের ইট দিচ্ছেন, হাতে ইট দিচ্ছেন, লজ্জা পাচ্ছে ছেলে।
লজ্জা করে না? আরে যদি টাকা দিয়ে ইটই দেবে তাহলে সেই ইট মুর্শিদাবাদে মেরে কি লাভ? কালীঘাটে গিয়ে মার না ভাই, নাম্বার ওয়ান। আর উনি টাকা দিয়ে ইট মারার কথা বলছেন, উনি তো পুলিশকে টাকা দিয়ে গুলিও ছোঁড়াচ্ছেন। গুলি ছুড়লো যে দাঙ্গাকারী, তাদের একজন মারা গেল, তাকেও 10 লাখ দিয়ে এলো, তাকেও 10 লাখ দিল। তাহলে পুলিশ গুলি করার দরকার কি ছিল?
মুখ্যমন্ত্রী বলছে বিএসএফ আর পুলিশ
না, ওটা পুলিশ স্বীকার করেছে, ওটা পুলিশের গুলি। তখনও বিএসএফ গুলি চালায়নি, তার আগেই জাভেদ শামীম, হ্যাঁ, তিনি নিজেই স্বীকার করেছেন 4 রাউন্ড গুলি চালিয়েছি, 4 রাউন্ডের মধ্যে দুজন আহত হয়েছে, তো আহতের মধ্যে একজন মারা গিয়েছে। হ্যাঁ, উনি কবে সত্যি কথা বলেছেন?
পুলিশ মন্ত্রী মিথ্যে কথা বলছে।
উনি আজ অব্দি কোনোদিন সত্যি কথা বলেছেন? বাবার নামে 14টা মিথ্যে কথা বলে যে, কোনোদিন বলে বাবা স্বাধীনতা সংগ্রামী, কোনোদিন বলে বাবা পানওয়ালা, কোনোদিন বলে বাবা ঠাকুর মশাই ওকে চণ্ডী পাঠ শেখায়, এক একদিন এক এক রকম বলে। ওনার কোনো কথার দাম আছে?
ইতিমধ্যে বিজেপির মিছিল শুরু হবে। ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, তমোঘ্ন ঘোষ দুজনে। বলছি হিন্দুরা অত্যাচারিত, এই মুহূর্তে আপনারা পথে।
দেখুন, এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখন কেন্দ্রীয় মহিলা কমিশন তারা মুর্শিদাবাদে গিয়ে পৌঁছেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিকে ঢাকবার জন্য যেভাবে মুসলমান সমাজের কিছু মানুষকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়ে জেহাদি শক্তির সহায়তায় হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে,
আমি প্রশাসনকে বলবো, শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, আজকে কোর্টের নির্দেশে আমাদের মিছিল বেরোবে। আপনারা দয়া করে সামনে গাড়ির যে জ্যাম সৃষ্টি করেছেন সেইটা দয়া করে ক্লিয়ার করুন আমাদের রুট অনুসারে। আপনাদেরকে অফিসিয়ালি মাইকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরাও ভিডিও রেকর্ডিং রাখছি প্রমাণিত।
তা অত্যন্ত বিরল।
কলকাতা হাইকোর্টে আমরাও অ্যাপিয়ার করব।
যে দেশে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বা যে দেশে যেই সংখ্যাগরিষ্ঠ, তাকে সংখ্যালঘুদের কিছু জেহাদি শক্তির দ্বারা পুলিশি সহায়তায় উগ্রতার পথে যেতে সাহায্য করলো তৃণমূল এবং হিন্দুদের ঘর ছাড়া করলো।
ফলে কি ধরনের পরিষেবা আপনারা দিচ্ছেন? গোটা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দিয়ে জ্যাম করছেন, এসব ব্যাপারে আমাদের নজরে আসছে, ছবি উঠছে। দয়া করে রাস্তা পরিষ্কার করুন। আজকে হাইকোর্টের নির্দেশে আমাদের এই মিছিল হবে। এমন কাণ্ড করবেন না যাতে হাইকোর্টে উত্তর দিতে হয়।
আমি বলছি 10 লক্ষ টাকা তো মুখ্যমন্ত্রী দিচ্ছে।
হিন্দুদের জন্য এই লড়াই কেন এই সরকার আটকানোর চেষ্টা করছে?
দেখুন, 10 লক্ষ টাকা দিয়ে কাদের ধর্ম বিক্রি হয় আমি জানি না, আমাদের অন্তত হয় না, আর যারা আক্রান্ত তাদেরও হয় না।
আমি সেই প্রশ্ন রাখতে চাই, হিন্দু বিরোধিতা এই লেভেলে কেন যাচ্ছেন? আমরা জানতে চাই। হিন্দু হিন্দু।
ভিটে মাটি, ধর্ম, নিজের জাত, সেটা কোনো পয়সা দিয়ে বিক্রি হয় না। যারা বিক্রি করতে চান ওখানে তো সবাই ফিরিয়ে দিচ্ছেন, এবার যিনি কিনতে চান তাকে গিয়ে জিজ্ঞেস করুন।
আমি অনুরোধ করব যুবরা প্লিজ এবার মিছিল রেডি করে ফেলো। আমরা এখনই বেরোবো। বিরোধী দলনেতা রওনা হয়ে গেছেন। যুব প্রেসিডেন্ট আমাদের ইন্দ্রনীল শাহ কলকাতায় তিনি এসেছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে 10 লক্ষ টাকা করে রাখাই থাকে, সেটা অভয় বা তিলোত্তমার বাবা মায়ের জন্য হোক বা পারুল দাস যিনি তার নিজের স্বামী হরগোবিন্দ দাস এবং তার সন্তান চন্দন দাস তাকে হারিয়েছেন।
অর্জুন সিং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা প্রিয়াঙ্গু পান্ডেকে দেখতে পাচ্ছি।
তাদের অপরাধ কি ছিল?
তাপস রায়, প্রাক্তন বিধায়ক, আমাদের বিশিষ্ট নেতা উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে।
তারা ঠাকুরের প্রতিমা বানাতো, বাড়িতে ছিল, জেহাদি শক্তিরা বাড়িতে ঢুকে তাদের খুন করে গেছে।
উত্তর কলকাতার প্রেসিডেন্ট তমোঘ্ন ঘোষ, দক্ষিণ কলকাতার প্রেসিডেন্ট আমাদের অনুপম দা, শিবাজিদা উপস্থিত হয়েছেন, রুদ্রনীল ঘোষ উপস্থিত হয়েছেন।
বারবার পুলিশকে ফোন করার পর পুলিশ আসেনি, পুলিশের গাড়ি জ্বলেছে, পুলিশ চুপ, সরকারি গাড়ি জ্বলেছে, পুলিশ চুপ, ডিএম অফিস ভাঙা হয়েছে, পুলিশ চুপ।
সমস্ত হিন্দু ভাই বোনেদের বলবো, মুর্শিদাবাদে যেভাবে মা বোনেদের হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে তার প্রতিবাদে অন্তত একটু তোমরা এসে আমাদের সমর্থন করুন।
অর্থাৎ কিছু মানুষকে এই অশান্তি করতে, নোংরামি করতে, মারধর করতে প্রশ্রয় দিয়েছে। আমার খারাপ লাগছে যে গণতন্ত্র প্রেমী মুসলমানদের জন্য, আমার খারাপ লাগছে সেই শিক্ষিত মুসলমান সমাজ, আমার খারাপ লাগছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে না বিকিয়ে যাওয়া ইমামদের জন্য, যারাও হিন্দুদের মতো থরথর করে কাঁপছে।
আরে যুব নেতাদের অনুরোধ করছি, মিছিলটা সাজিয়ে ফেলুন এবারে। অনেক জনসমাগম হয়েছে, এই দেখে অনেকে আতঙ্কিত, মিছিলটা সাজিয়ে ফেলুন প্লিজ। যুবক যারা দায়িত্বে আছেন তাদের অনুরোধ করছি।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিমিনালদের পক্ষে, যারা রক্ত পিপাসু তাদের পক্ষে। তিনি চান এই উগ্র জেহাদি শক্তিকে শক্তিমান আরো করে পুলিশের প্রশ্রয়, যাতে 30% ভোট যে মুসলমান সমাজকে তিনি দুধেল গাই বলেন, আমি জানি না কোন ইমান তাদের মধ্যে রয়েছে যে আমাদের যারা গরু বলে, যে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন এইভাবে হিন্দু দমন করে ভারতবর্ষের কোথায় হচ্ছে না, তাহলে কি একমাত্র সব জানতা মুসলমানরা পশ্চিমবঙ্গেই থাকে?
আমাদের যুব কার্যকর্তাদেরকে অনুরোধ করছে যে মিছিলটা করার জন্য আমি এই সুরঞ্জন, অঙ্কিত দা এদেরকে বলবো মিছিলটা যাবে আমাদের যে তৈরি হয়েছে লাইন করে সুন্দরভাবে পেছন দিকে নিয়ে যেতে। আর দক্ষিণ কলকাতার যারা আমাদের যুব কার্যকর্তা আছে তারা একটা ডিভিশন তৈরি করুন, যেখানে আমাদের সম্মানীয় শুভেন্দু দা এবং ইন্দ্রনীল দা যেখান দিয়ে সামনের দিকে মিছিলটাকে এগিয়ে নিয়ে যাবেন।
তাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি ঢাকতে তাদের ব্যবহার করা হবে, আর তিনি ব্যবহৃত হবেন?
কালিদাস বলছে, কালিদাস,
আমাদের যুব কার্যকর্তাদেরকে বলছি একটা সুন্দর করে মিছিলটাকে সারিবদ্ধভাবে সাজান।
ইনি বলছেন তো, প্রথমে বলুন যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এনাদেরকে সম্মান করতে শিখতে।
শান্তদা এবং আমাদের যারা জেলা সভাপতি আছে ভাই সুবোধ, এদেরকে বলছি মিছিলটা আপনারা দায়িত্ব নিয়ে বিনোদ, মিছিলটা আপনারা সুন্দর করে সাজান।
উনিও মুখ্যমন্ত্রী, তা এরম ভাষায় যদি ওনাকে বলা হয় ওনার ভালো লাগবে কি? স্বরাষ্ট্রমন্ত্রীকে উল্টোপাল্টা না বলে, উনি তো নাড্ডাজিকে অনেক কথা বলেছিলেন, অনেক ভাষা প্রয়োগ করেছিলেন, সেটা বিজেপির রুচি নয়, বিজেপি সেটা করে না। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উনি যখন এইসব নক্কারজনক কথাবার্তাগুলো বলছেন, একটা সরকারে একজন মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বশীল একটা পদে বসে যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে এসব কথা বলছেন, ওনাকে বলবো আর একটু দায়িত্বশীল হন। যে আপনার রাজ্যে আগুন জ্বলছে, আমাদের রাজ্যে আগুন জ্বলছে, আগুনটা নেভানোর চেষ্টা করুন।
আমি যে সমস্ত আমাদের সনাতনী ভাইয়েরা এসেছে তাদেরকে অনুগ্রহ করে বলবো আপনারা সারিবদ্ধভাবে মিছিলটা দাঁড়ান, যাতে আমাদের সিনিয়র যারা নেতৃত্ব আছে, শুভেন্দু দা এবং অন্যান্য নেতৃত্বে মিছিল যাতে সামনের দিকে অগ্রসর হয়
দয়া করে স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে আঙুল তুলবেন না, তার কারণ আপনার লুপহোলস যেগুলো, সেগুলো আপনাকে মেটাতে হবে। অন্যের ঘাড়ে দোষ দিয়ে আপনি বারবার পালিয়ে যাবার চেষ্টা করেন, এবার সেটি হবে না।
নরেন্দ্র ইসলাম যদি বলি আমি,
দেখুন, আমি নেশা বিভিন্ন রকম জিনিস করে হয় আমি জানি।
তার জন্য আমি আমাদের যুব ভাইদেরকে যারা আছে তাদেরকে আগ্রহ করবো সামনে এসে মিছিলটা।
তৃণমূল মানুষের টাকা খেয়ে যে নেশাগ্রস্তের মতো কথাবার্তা বলছে,
মমতা বন্দ্যোপাধ্যায়,
মমতা বন্দ্যোপাধ্যায় কে? ভারতীয় আইনের ঊর্ধ্বে? তিনি কোন হরিদাস পাল? তিনি চুরি করবেন, মিথ্যে কথা বলবেন, মুসলমান ভাইদের ভুল বুঝিয়ে হিন্দুদের মারবার জন্য রাস্তায় নামবেন, নিজের দুর্নীতিকে দূর করবার, লুকোবার জন্য। আর তিনি নরেন্দ্র ইসলাম বলে দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন হামাগুড়ি দেওয়াবো। ওনার পাগল অবস্থা হয়ে গেছে, একটু কিনে ডাবের জল কিনে দিতে হবে ওনাকে।
কালিদাস
উনি কালিদাসকে অপমান করছেন। পশ্চিমবঙ্গে তো গাছই নেই, তৃণমূল সব কেটে বিক্রি করে দিয়েছে। কালিদাস থাকলেও কোন ডালে উঠতো? সব তো গাছ চুরি করে নিয়েছে তৃণমূল, কালিদাস তৈরি হতো না।
খালি পায়ে দিয়েছে, খালি পায়ে দিয়েছে, খালি পায়ে দিয়েছে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিলেন চাল, ডাল, কয়লা, গরু, এই চাকরি, এই সব চুরির সঙ্গে সঙ্গে এইবার বিএসএফ এরও জুতো চুরি করে নিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সাবধানে থাকবেন, আপনার চটিও না চুরি হয়ে যায়।
মিছিল যেভাবে এগিয়ে যাচ্ছে, কার্যত আমি বলছি মুর্শিদাবাদ এই মুহূর্তে ইস্যু। মুখ্যমন্ত্রী 10 লাখ টাকা করে তো দিচ্ছে যারা মারা গেছে তাদের জন্য, তবু আপনারা পথে কেন?
টাকা সব টাকা দিয়ে মুখ বন্ধ করতে চান মমতা ব্যানার্জি। এই অভয়ের বাবা মাকেও ডিসি নর্থকে দিয়ে টাকা পাঠিয়েছিল, রিফিউজড। তারপরে 10 লক্ষ টাকার কথা বলেছিল, রিফিউজড। এবারও বাবা এবং ছেলে যাদের কুপিয়ে কুপিয়ে খুন করেছে তাদের বাড়ির, তাদের পরিবার থেকেও চন্দন দাসের স্ত্রীও তো রিফিউজ করেছে। পয়সাটা সব মা বোনের সম্ভ্রম আপনি পয়সা দিয়ে কিনবেন, জীবন আপনি জীবন।
উনি যখন বিপদে পড়েন কোনো উত্তর দিতে পারেন না, তখন কেন্দ্রের দোহাই বিজেপি, এখন আবার কংগ্রেস সিপিএমও বলছে চাকরি নিয়ে, হ্যাঁ, আর বিএসএফ। এগুলো ওনার সমস্ত পুরনো ছক নাটক, এ আর চলছে না, সব ধরা পড়ে গেছে। বাংলার মানুষ এতে ভুলছে না। তুমি মুখ্যমন্ত্রী হয়ে থাকবে, খালি বড় বড় কথা লেকচার দেবে, আর যখনই কোনো কিছু বাংলায় ঘটবে সেটা বিজেপি, বিএসএফ, কংগ্রেস, সিপিএম, কেন্দ্রের সরকার, সব হয় নাকি?
স্বরাষ্ট্রমন্ত্রী কালিদাস যেই ডালে বসেছে সেই ডাল কাট।
উনি হঠাৎ কি জানি স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে পড়লেন কেন? আবার কিছুদিন পর দেখবেন এই অমিত শাহ সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলবে, উনি মোদিজি সম্পর্কে ভালো ভালো কথা বলেন এখন, একটা সময় বিরুদ্ধে বলতেন, একটা সময় বাজপেয়ীজি সম্পর্কে খুব ভালো ভালো কথা বলেছেন, আর লালকৃষ্ণ আদবানিজি সম্পর্কে মন্দ মন্দ কথা বলতেন, তারপর লালকৃষ্ণ আদবানি সম্পর্কে ভালো কথা বলেছেন, উনি কখনো জ্যোতিবাবু সম্বন্ধে ভালো ভালো কথা বলেছেন, উনি কখনো বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে ভালো ভালো কথা বলেছেন, আবার এদের বিরুদ্ধেও কথা বলেছেন। উনি কখন কি বলবেন আর কখন কি বলবেন না উনি নিজেও জানেন না। এবং আপনি শুনুন, তৃণমূল দলকেও, দলের যে অন্যান্য পদাধিকারী আছে, এমএলএ, এমপি বা মন্ত্রীরা আছে, তারাও পর্যন্ত খুবই বিপদে, মুশকিলে এবং অস্বস্তিতে পড়ে ওনার এই কথাবার্তার জন্য।
I don't care.
না, সে ঠিক আছে, কেয়ার তো বাংলার মানুষকে করতে হবে, বাংলাকে করতে হবে। ওনাকে কে কেয়ার করে? উনি কি ভাবেন যে ওনাকে কেউ কেয়ার করে? করছে না তো, প্রশাসনেরও কেউ করছে না, ওর দলেরও কেউ করছে না।
এই দুষ্টু লোকটাকে সরাও, প্রধানমন্ত্রীকে সাবধান করছে।
তাহলে তো মমতা ব্যানার্জিকে এত দুষ্টুরা এই জেলে গেছে, বাদবাকি জেলে যাওয়ার জন্যে তাদের হয়তো প্রস্তুত হতে হচ্ছে। তো সুতরাং তারপরে তিনি কি করে কোন মুখে কথা বলেন আমি জানি না। যেখানে ওর দলের যুব পদাধিকারী, ছাত্র পদাধিকারী, মন্ত্রীরা, শিক্ষামন্ত্রী এখনো ভেতরে, খাদ্যমন্ত্রী ছিল, তারপরে এমএলএরা, তারপরে শিক্ষা দপ্তরের সমস্ত,
একটা দুটো দুষ্টু লোক হতে পারে, তা বলে কি পুরো?
আরে ওনার দলের দুষ্টুদের তো উনি তো বলেন যে শাহজাহানকে বলেন যে উনি ভালো ছেলে, অনুব্রতর মাথায় অক্সিজেন যায় না। আচ্ছা, অনুব্রতর মাথায়, কেষ্টর মাথায় অক্সিজেন গেল কি না গেল, বাংলার মানুষের তাতে অক্সিজেন পাওয়া না পাওয়ার কি ক্ষতি হলো?
একটা জিনিস তাপসদা, একদম পথে আপনারা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি পদত্যাগ চাইছেন?
পদত্যাগ মমতা ব্যানার্জি জীবনে করবেন না। বাংলার মানুষকে তৈরি হতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ, পতাকার গোঁড়ামি নির্বিশেষে 26-এ শপথ নিতে হবে, পণ করতে হবে যে তৃণমূল সরকারকে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা।
মমতা ব্যানার্জি পদত্যাগ চাইলে দেবেন না, ওনাকে ধাক্কা দিয়ে বের করতে হবে চেয়ার থেকে। ওনাকে পদত্যাগ চাইলে উনি পদত্যাগ দেবেন না
কি বলছেন, 14 তলা থেকে নামাতে হবে?
নিশ্চয়ই, নালে উনি ছাড়বেন না। এই চৌদ্দতলা থেকে নামাবার জন্য মানুষকে একবদ্ধ করে 26-এ ইলেকশনে গণতান্ত্রিকভাবে ধাক্কা দিয়ে বের করতে হবে।
বলছে 10 লক্ষ টাকা করে তো দিচ্ছে, আপনারা তাও কেন পথে? যারা মারা গেছে তাদের জন্য তো 10 লাখ।
মমতা ব্যানার্জিকে আমি 1 কোটি টাকা দিচ্ছি, 1 কোটি টাকা দিচ্ছি। উনি ওই আমাদের যে দুই ভাই মারা গেছেন, দাস ফ্যামিলি, চন্দন দাস আর হরগোবিন্দ দাস, তাদেরকে ফেরত দিয়ে দিন, 2 কোটি টাকা নিয়ে নিন।
বলছে একটা দুটো দুষ্টু লোক হতে পারে, মুখ্যমন্ত্রী বলছেন।
মমতা ব্যানার্জি দুষ্ট লোককে তৈরি করেছেন, সনাতনী হিন্দুদেরকে যারা বধ করছে, নিধন করছে, এটা তৈরি করছেন মমতা ব্যানার্জি। সরকারি পদে বসে সংবিধানের শপথ নিয়ে শরীয়ত কানুনকে, শরীয়ত আইনটাকে লাগু করার চেষ্টা করছেন।
বলছে সব ইট পাথর সব বিজেপি দিয়েছে, বিজেপি করিয়েছে।
কি বলবো, একটা মূর্খের কথা উত্তর দিতে পারছি না। ওখানে যে ভিডিও আপনারা আপনাদের মাধ্যমে এসছে মানুষের কাছে, একটা কোনো সনাতনী হিন্দুকে দেখিয়ে দেন আপনি।
খালি পায়ে বিএসএফ, খালি পায়ে বিএসএফ,
খালি পায়ে চটি উনার ঘুরে, বিএসএফ ঘুরে না।
আমি মুখ্যমন্ত্রীকে দুজন মারা গেছে তার বাপ ছেলে 1 কোটি টাকা আমি দেব, ওনাদেরকে ফিরিয়ে দিন। পয়সা দিয়ে কেনা যায় না সব কিছু, পয়সা দিয়ে কিছুই কেনা যায় না। আজকে হিন্দু হত্যা হয়েছে, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্দোর থেকে বলছেন কি ওদের তো জমি, ওদের তো ঘর বাড়ি ছিনিয়ে নিচ্ছে, তো ওরা কি করবে বলো? তার বলে কি মানুষ মারবে? তা বলে হিন্দুদের ঘর লুট করবে? মুখ্যমন্ত্রী কি বলতে চাইছে কি?
স্বরাষ্ট্রমন্ত্রী হামাগুড়ি দিচ্ছে,
স্বরাষ্ট্রমন্ত্রী হামাগুড়ি দিচ্ছে, কি কি করছে সেটা তার ব্যাপার। বাংলায় মুখ্যমন্ত্রী কি করছে সেটা হচ্ছে আমাদের ব্যাপার। বাংলায় মুখ্যমন্ত্রী ফেলিওর, পুলিশ মন্ত্রী ফেলিওর, শিক্ষামন্ত্রী ফেলিওর, শিল্পমন্ত্রী ফেলিওর, জলমন্ত্রী ফেলিওর, সব দিকে দুর্নীতি, চুরি চুরি চুরি। যেখানে পুলিশ
খালি পায়ে, খালি পায়ে বিএসএফ,
কি বলছেন
খালি পায়ে বিএসএফ
মুখ্যমন্ত্রী কি বললো আর আমার জানাদের দরকার নেই, মানুষজন বুঝে গেছে মুখ্যমন্ত্রী কি। তাই বাংলার সমস্ত হিন্দু এক হচ্ছে ওই 30%-এর এগেনস্টে। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা নেই, মুখ্যমন্ত্রীর ওপরে কোনো ভরসা নেই, হিন্দুরা সুরক্ষিত নয়।
তাও আপনারা পথে নামছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েটলি মুর্শিদাবাদে যারাকে ঘর ছাড়া করেছে তাদের কাছে পৌঁছানো উচিত, তাদেরকে জবাব দেওয়া উচিত।
তিনি কি শুধুমাত্র পশ্চিমবঙ্গের ভোট ব্যাংকের পলিটিক্স, যাদের ভোট ব্যাংক মনে করেন তাদের মুখ্যমন্ত্রী, না পশ্চিমবঙ্গের প্রত্যেক 10 কোটি মানুষের বাঙালি হিন্দুদেরও মুখ্যমন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে ইমিডিয়েটলি তার বাঙালি হিন্দুদেরও যে তিনি মুখ্যমন্ত্রী সেটা প্রমাণ করা দরকার। সেটা আমরা সবাই জানি বাস্তবে কি, তিনি শুধুমাত্র তার ভোট ব্যাংকই দেখে গেছে আর বাঙালি হিন্দুরা ঘরছাড়া হয়ে গেছে, নিজের রাজ্যে তারা ঘরছাড়া। যে পশ্চিমবঙ্গ হিন্দু হোমল্যান্ড বাঙালি হিন্দুদেরকে সুরক্ষিত রাখার জন্য গড়ে তুলেছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু সহ শত শত হাজার হাজার বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা তাদের বিভিন্ন স্যাক্রিফাইস করেছেন, আজকে সেই পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরাই আজকে ঘরছাড়া হয়ে গেল এবং ঘর থেকে তুলে নিয়ে হত্যা করে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সবই মনে করে যে পয়সা দিয়ে সব কেনা যায়, পয়সা দিয়ে মেয়েদের সম্মান কেনা যায় মনে করে, না পয়সা দিয়ে প্রাণ কেনা যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি ক্ষতিপূরণ করা উচিত, সবার আগে তার পদত্যাগ করা উচিত।
মানে হিন্দুরা যারা আক্রান্ত হচ্ছেন, যারা ঘর বাড়ি হারিয়ে কলকাতায় এসে আশ্রয় নিয়ে থাকছেন বা পশ্চিমবাংলা ছেড়ে অন্যান্য রাজ্যে গিয়ে যা থাকছেন, তাদেরকে বলছেন 10 লাখ টাকা করে দেবেন। হিন্দুদের নিরাপত্তা দিতে পারছেন না ইনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, আর পুলিশ প্রশাসন তার থেকেও বেশি নির্লজ্জ। যবে থেকে মুখ্যমন্ত্রী আসনে বসেছেন এই রাজ্যে কারাপশন, দুর্নীতি, আর এখন কি দেখছি? এখন দেখছি হিন্দুদের আক্রান্ত করছে মুর্শিদাবাদ, মোথাবাড়িতে বা কলকাতাতেও। আমরা নতুন শুধু মুর্শিদাবাদ, মোথাবাড়ি তারা বিজেপি করেছে। এখন দুদিন আগে আমরা এটাও শুনছিলাম উনি ব্লেম দিচ্ছেন যে বিএসএফরা নাকি পাথর ছুড়িয়েছে। আর যারা মুর্শিদাবাদ থেকে বাড়ি ছেড়ে কলকাতায় এসে আশ্রয় নিয়েছেন, তারা নিজের মুখ থেকে বলছেন যে বিএসএফ না থাকলে আমরা আমাদের প্রাণ বাঁচাতে পারতাম না। মুখ্যমন্ত্রী এমনি পাগল হয়ে গেছেন, মাথা কাজ করছে না ওনাদের। দেখছেন হাজার হাজার লোক যখন হিন্দুরা রাস্তায় নেমে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে যখন নিজের প্রাণ বাঁচানোর জন্য কলকাতায় নামছেন, মমতা ব্যানার্জির মাথা এমনি খারাপ হবে, উনি হয়ে গেছেন নির্লজ্জ।
দেখুন, ভগবান করুক না হোক, আজকে যদি ওনার বাড়ির কোনো একজন ব্যক্তির সাথে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে ওনাকে যদি আমরা চাঁদা তুলে 10 লাখ টাকা দিই, উনি চুপ করে যাবেন তো? সহ্য করে নেবেন তো? যদি উনি এটা বলেন আজকে যে আমার বাড়ির লোকের সাথেও যদি এই একই ঘটনা ঘটে, 10 লাখ টাকা দিয়ে আমি মেনে নেবো, তাহলে ওই বাড়ির লোককেও আমরা অনুরোধ করবো আপনারাও মেনে নিন। 10 লাখ টাকায় মানুষের জীবন উনি ফিরিয়ে দিতে পারছেন? পারছেন? মানে ওই ছেলেকে আর বাবাকে কি ফিরিয়ে দিতে পারবে? বিজেপি করিয়েছে, ওনার তো সবই বিজেপি করিয়েছে। এসএসসি যে ওনারা চাকরি চুরি করেছেন সেটাও নাকি বিজেপি করিয়েছে। উনি আসলে চোখে জানেন তো সর্ষে ফুলের মতো বিজেপি দেখছেন উনি। ভূতে যেমন ভয় পায়, উনি আমাদের বিজেপিকে এইভাবে ভয় পাচ্ছেন। উনি জানেন ওনার যাওয়ার সময় হয়ে গেছে, তাই জন্য উনি এইভাবে ভয় পাচ্ছেন, আর কিছুই না।